আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম প্রতিদিনের ন্যায় আমার শখের খামারে। আমার শখের খামারের পুকুরের পাশে একটা ঘর তৈরি করার কার্যক্রম আমরা শুরু করছি। সেখানে আমরা পিকিং স্টার থার্টিন বেবি লালন পালন করব, সেই জন্যই আমরা ঘর তৈরি করতেছি। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমরা
নিচে দিয়ে দেন।
ফুটো ফুটো মাপে পড়তে হবে না,
কিভাবে ঘরটা তৈরি করতেছি।
কি?
ওই যে ফুটো করা রয়েছে না, ওই ফুটো উপরে দিতে হবে, তা যেমনি পড়ুক,
হুম। ও
না হলে ফুটো নিচে দিকে দেখলে পানি হুকোয়, পানি আবার ভিতরে চলে যাবে না।
হ্যাঁ।
এই দুই বাটাম না, এই এরম করে নিয়ে তারপর এমনিতে এমনিতে এরম আড়ে করে মারি দিই।
তাহলে বাটাম দেবে।
আমাদের স্বাস্থ্য ভাই রাকিব কাজ দিচ্ছে উপরে।
এই সময়
বাটাম মেরে মারলে যেন আলাদা না খায়। এটা কোয়ার যাতে না হতে পারে। বাটাম মেরে মারলে।
হ্যাঁ মারেন।
এই যে।
রাকিব কাকা কাজ শুরু করছি রে।
হুম। আমার নিচ্ছে, আমার নিচ্ছে।
আমাকে একটু।
বৃষ্টি না।
দেখতে দেখতেই আমার শখের খামারের হাঁসের ঘরটা সম্পূর্ণ ক্লিয়ার করে ফেললাম। তো গাইস, সবাই আমার পাশে থাকবেন, আমার পেজটা ফলো করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই আমার পাশে থাকবেন।